জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত পলাতক আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হবে আগামীকাল। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে তদন্ত, সাক্ষ্য গ্রহণ আর আইনি লড়াই শেষে কাল এই মামলায় রায় ঘোষণা করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এটি হবে জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার ঘটনায় করা মামলার প্রথম কোন রায়। খালিদ হাসানের রিপোর্ট।
২০২৪ সালের জুলাই আগস্টে সংগঠিত ঐতিহাসিক গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী সরকারের দমন পীড়নে জাতিসংঘের হিসেবে অন্তত ১৪০০ মানুষ নিহত হন। ঘাতকের বিচারের অপেক্ষায় দীর্ঘ এক বছরের বেশি সময় পর অবশেষে রায় পেতে চলেছে শহীদ পরিবার, আহত এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া দেশের আপামর জনগণ। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ সোমবার পলাতক আসামি শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করবেন। এ মামলায় শেখ হাসিনা ছাড়া বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক রয়েছেন। সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন এই মামলার একমাত্র গ্রেপ্তারকৃত আসামি। তিনি মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। গত বছরের ১৭ অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালে এই মামলার প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে এ মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। চলতি বছরের ১২ মে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটরের কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয়। মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে ৫টি অভিযোগ এনে প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। শেখ হাসিনা মাস্টার মাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসেবে মানবতাবিরোধী অপরাধ সংগঠিত করেছেন বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়। ১ জুন শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিনই অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। ১০ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরুর নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ৩ আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, হত্যা পরিকল্পনা সহ মানবতাবিরোধী অপরাধের ৫টি অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে ৫টি অভিযোগ আনা হয়েছিল, প্রসিকিউশন ৫টি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের। শুধু তাই নয়, এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম। ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে।
আসামিদের বিরুদ্ধে গঠন করা প্রথম অভিযোগে বলা হয়, ২০২৪ সালের ১৪ জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা যৌক্তিক দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন।
যে রাজাকার নাতিপুতিরা সবকিছু পাবে।
দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেন, যেটি বাস্তবায়ন করেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তৃতীয় অভিযোগে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি, ষড়যন্ত্র, সহায়তা ও সম্পৃক্ততার অভিযোগ আনা হয়েছে। ৪ নম্বর অভিযোগে বলা হয়, গত বছরের ৫ই আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় ৬ জনকে গুলি করে হত্যা করে, যেখানে শেখ হাসিনা সহ অন্য আসামিদের সম্পৃক্ততা রয়েছে। সাভারের আশুলিয়াতে জীবিত একজন সহ মোট ৬ জনকে পুড়িয়ে হত্যার অভিযোগে ৫ নম্বর অভিযোগ গঠন করা হয়। এই মামলায় আন্দোলনে অংশগ্রহণকারী আহত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শী, আহতদের চিকিৎসা দানকারী চিকিৎসক সহ মোট ৫৪ জন সাক্ষ্য দিয়েছেন। এছাড়া শেখ হাসিনার কথোপকথনের অডিও, ভিডিও, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, জব্দ করা গুলি ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। সাক্ষ্য গ্রহণ শেষে গত ১২ অক্টোবর এ মামলার যুক্তিতর্ক শুরু হয়, শেষ হয় ২৩শে অক্টোবর। ওই দিন জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়। আশা করছি ইনশাআল্লাহ 17ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে Bangladesh এ সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি।
জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় হওয়া মামলাগুলোর মধ্যে এই প্রথম কোনো মামলার রায় হতে যাচ্ছে, যেখানে সর্বোচ্চ নির্দেশদাতা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করেছেন অভিযোগকারীরা। এর মধ্য দিয়ে কিছুটা হলেও সান্ত্বনা খুঁজে পাবেন গণ অভ্যুত্থানে নিহতদের স্বজনরা। Khalida Hossain, BTV news, Dhaka.